Hello viewers, SOHEL on the go Facebook পেজের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন। আর গ্রামের যে প্রাকৃতিক পরিবেশ, এই বর্ষার সময়ে আকাশটিতে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এবং যে এত সুন্দর মেঘের যে খেলা, সেই খেলাটি আপনার না দেখলে আর নিজে চোখে না দেখলে এটা এই মানে দৃশ্যটি একেবারেই চোখে লেগে থাকার মতো। আপনাদের এটা দেখানোর চেষ্টা করছি যে এখন যেহেতু আমরা আমরা বাঙালি হওয়া সত্ত্বেও আমরা বাংলা মাসের নাম আমাদের মনে থাকে না, সেহেতু এটা আমাদের ইংরেজি মাসেই আমরা সবসময় কাউন্ট করে থাকি। কিন্তু যে যারা আগের যে সাবেকি লোক যাদের বলা হয়, যে মানে বিভিন্ন যে বাংলা মাসগুলো কোন মাসে কেমন, শরতের একটা আকাশ, বসন্তের আকাশ, এই ধরনের এ ছিল। কিন্তু এটার আমার বাংলা নাম আমার নিজেরও স্মরণ নাই। আপনাদের যদি কারোর জানা থাকে যে এটা বাংলা কোন সময়কালে সময়ের এটা আকাশের এই দৃশ্যটাই মনোরম দৃশ্যটি দেখা যায়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবারে আমাদের সফরসঙ্গী ছিল আমাদের <coughs> অপো মোবাইল কোম্পানির আমাদের সাইফুল ভাই আর আমি দুইজন মিলে অনেক দূর ঘোরা হয়েছে। বিশেষ করে আমরা একটা দাওয়াতে অ্যাটেন্ড করছিলাম। আমাদের যে অপর যে বিপি আমার শপের মনির বাপ্পি ভাইয়ের বাসায় দাওয়াত ছিল আমার এবং সাইফুল ভাইয়ের, আর আমরা সেখানে গিয়েছিলাম। এবং যাওয়ার সময় যেহেতু একটা ব্রিজ তৈরি হচ্ছে, যার জন্য আমাদের অনেক দূর থেকে ঘুরে যেতে হয়েছিল এবং সেটা সেখানেই আমরা যাচ্ছি। দেখেন এই যে ব্রিজটি অনেকেই চেনেন, সুপারিঘাটা ব্রিজ, এবং এই ব্রিজ থেকে উঠলেই কিছুটা সাজেকের ফিল পাওয়া যায়। যেমন সাজেকের রাস্তাগুলো মানে প্রচুর উঁচু নিচু, মানে কোথাও অনেক নিচে নামতে হচ্ছে, আবার কোথাও অনেক উপরে উঠতে হচ্ছে। সেক্ষেত্রে এই রাস্তাটি, এই ব্রিজটি, এই সুপারিঘাটা ব্রিজের উপরে উঠলে আমাদের মনে হচ্ছিল যে সাজেকের কিছুটা অংশে আসছি। দেখেন যে ব্রিজটা কতটা নিচে নেমে গেছে এবং কতটা উপরে উঠে গেছে। এটা মানে খুবই একটা সুন্দর জায়গা এবং গ্রামের যে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ এবং আকাশ এবং যে চিংড়ি ঘের, তারপরে রাস্তার সাইডে যে খাল কাটা মাটি, বিকালের টাইমে, পড়ন্ত বিকালের টাইমে এগুলো দেখতে দেখতে আমাদের বাসায় ফেরার সময় এই ভিডিওটি করা। এবং ভিডিওটি আপনারা আমাদের গ্রামের পরিবেশটি, প্রাকৃতিক পরিবেশটি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এ ধরনের প্রাকৃতিক পরিবেশে ঘুরতে কার কার ভালো লাগে তারাও অবশ্যই জানাবেন। এবং সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।